হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আবার দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম। একটা মুড়িঘণ্ট আর একটা লাউ দিয়ে নিরামিষ রান্না করব, একটা মাছের আর একটা নিরামিষ। এই দেখো জিরা আর আদা বাটতে হবে, আলু গুট গুট করে কাটে নিচ্ছি, ভাজতে হবে। আর চিনিগুড়ি চালটা ধুয়ে একটু রেখে দিয়েছি। আর হলুদ মরিচের গুঁড়ো লবণ দিয়ে মাথা আর কাঁকড়াগুলো মাখিয়ে রেখেছি। এখন আলুগুলো সুন্দর করে ভাজতে হবে লাল লাল করে। জানি তোমরা মুড়িঘণ্ট রান্না করতে পারো, কিন্তু আমার রেসিপির মতন তোমরা রান্না করে খেয়ে দেখো। রেসিপির লাস্টে একটা জিনিস দিতে হয়, ওই জিনিসটা তোমরা যদি লাস্টে দাও তাহলে মুড়িঘণ্টের গন্ধটা অন্যরকম হয়। এই মাথাগুলো লাল লাল করে ভাজতে হবে। এ দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি চিনিগুড়ি চালটা সুন্দর করে ভাজতে হবে, মানে জলটা শুকায় সাদা সাদা হয়ে যাবে, চালটা একটু ফুটবে, তখন একটু হলুদের গুঁড়া দিয়ে ভাজতে হবে সুন্দর করে, ঠাস ঠাস করে শব্দ হবে। এই দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এখন আমি সম্বার দেবো এলাচ, দারচিনি, রং, তেজপাতা, কাঁচা লঙ্কা চিরা আর পেঁয়াজ কুচি। একটু বাদামি কালার হইলে তারপরে মশলা বাটাগুলো আমি দিয়ে দিব। একটু বাদামি, এই যে মশলা বাটার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে কিছুক্ষণ আবার কষাইতে হবে। রসুনটা দেখার মানে হইল রসুনটা আমি দিছি কিন্তু ভিডিও তুলতে মনে নেই, তার জন্য রসুনটা দেখাই দিলাম। একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মানে মরিচের গুঁড়াটা তোমাদের মতন তোমরা দিয়ে নেবে, যে যেমন ঝাল খায়। এটা দিয়ে অল্প একটু জল দিয়ে কষাইতে হইব তেলটা, যেমন তেল উঠে গেছে, তারপর মাছের মাথাটা দিয়ে আবার অল্প একটু জল দিয়ে কষাইতে হইব, ঢেকে ঢেকে কষাইতে হইব যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজছি তারপরও তো গন্ধ থাকে একটু। তারপর কষানো হইলে আলু আর এই যে মেথিটা দিলাম। তারপর আলু আর চিনিগুড়ি চাল দিয়ে একটু কষাইতে হইব। কষানো হয়ে গেলে তারপরে এই জল দিয়ে কিছুক্ষণ আবার ঢাইকা ঢাইকা যাতে চালটা ফুটে যে পর্যন্ত ঢাকতে হইব, আর কিছুক্ষণ পর পর লাড়া দিতে হইব। এই দেখো কুতরা নিয়ে এসে পড়ছে, চাল হয়ে গেছে, এই আমার মুড়িঘণ্ট হয়ে গেছে। এই দেখো কালারটা কি সে হয়েছে না। আরেকটা রেসিপি দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে নিরামিষ রান্না, লাউ দিয়ে। এই লাউটাকে গুট গুট করে কাটে একটু ভাপ দিয়ে নিতে হইব, কাঁচা লঙ্কা আর লাউ দিয়ে একটু ভাপ নিতে হইব। কাঁচা লঙ্কা দিয়ে ওই মানে চিরা দিয়ে ভাপ দিতে হইব। তারপরে এই যে আস্তা জিরা ফোড়ন, মেথি, তার বাটার মধ্যে তোমরা যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া দিতে হবে না, জিরা, খালি জিরা দিয়েই করলেই হবে, জিরা বাটা দিয়ে। আর শুকনা মরিচ আর তেজপাতা সম্বার। এখন তেল দিয়ে দিছি কড়াইয়ে, দেখো এই শুকনা মরিচটা একটু কালারটা চেঞ্জ হইলেই এখন জিরার ফোড়ন দিয়ে দিব।
এই রেসিপিটা নিরামিষটা তোমরা যারা যারা নিরামিষ বুঝি তারা এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো পাইবা। তারপরে মশলা বাটাগুলো দিয়ে দিলাম। তোমরা ধনিয়ার বাটা যদি ধনিয়া পাতা থাকে তাহলে আর ধনিয়া বাটা দিতে হবে না, খালি জিরার বাটা। এই যে এখন এই যে মেথিটা দিলাম। আমি সোমবারে কখনো মেথি দিই না, সোমবারে মেথি দিলে মেথি পুড়ে যায় আর তিতা হয়ে যায়। আর তোমরা মরিচের গুঁড়া যদি না খাও, কাঁচা লঙ্কা দিচ্ছি লাউয়ের মধ্যে সিদ্ধে, এটা দিয়ে যদি খেতে চাও তাহলে এইভাবেই রাঁধতে পারো। আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদ। আর লাউয়ের মধ্যে বেশি কম হলুদ দিবা, সবসময় মনে রাখবা লাউয়ের মধ্যে কম হলুদ দিলে কালারটা সুন্দর আসে। আর বেশি যদি হলুদ দিয়ে যাও তাহলে কালারটা কালো হয়ে যায় লাউয়ে। এই যে কষানো কষানো হওয়া ময় মশলা দিয়ে কষানো, এই যে আমার লাউয়ের তরকারি হয়ে গেল। জানি না বন্ধুরা ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সুন্দর চাই করে। আচ্ছা বলুন।